আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
নিজেরে তুই কি মনে করস, জুলিয়াস সিজার? বারুদ সিনেমার অ্যাকশন দৃশ্য আমারে দেখাইছস, আমার ভাল লাগছে, লাইভ দেখছি।
আবার যদি একই চেষ্টা করেন, আবারও একই লাইফ দেখবেন।
2 দিন আগে আর 2 দিন পরে এইটারে ফালায় দেওয়া লাগবে।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, মন কেন এত।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন। কি
এইসব করে আপনি আমার দলে ভিড়াইতে পারবেন না। আমি খারাপ রাস্তা ছেড়ে দিছি।
ভালো হয়ে গেছস তাই না?
হ্যাঁ, ভালো হইলে সবাই সম্মান করে, ভালোবাসে।
ভালো মানুষ বেশি দিন বাঁচে না।
মাইরে ফেলাইবেন?
না, তুই নিজেই মরবি।
সেই মরা তো আপনিও একদিন মরবেন।
এইসব কথা বাদ দে, খালি খালি ভালো হইতে যাস না।
দুনিয়াটা খুবই খারাপ। এই যে আমার অবস্থা দেখ, মুসলিম সরকার তার সমস্ত অপকর্ম আমার ঘাড়ে চাপায়া চলে গেছে। আমিও যাই না শুনে সব মাইনা নিছি। লোকজন আমার ভয়ঙ্কর ভাবছে, ভয় পাইছে। আবার সেই মুসলিম সরকারই আমারে চিতাবাই বানায়া ভিতরে ভইরা দিছে। এখন সে দাদা ভাইয়ের কাছে গেছে। কি ধুরন্ধর লোক, আমি তার কাছে শিশু, অহনো বিছনায় করি।
থাক, আর মিলান লাগবো না।
ওই জেলখানায় একজনে পাইছিলাম, নিজের হিরক রাজা ভাবত, ছন্দ মিলায় মিলায় কথা কইত। তার সাথে মিশা আমার মাথার মধ্যে ছন্দ ঢুকে গেছে। কাক ডাকে কাকা, খুব কাছে তোর মৃত্যু বৈরাম খা।
টার্গেট করে ফেলাইছেন।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি বুঝি হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। ওই আয়।
হ্যাঁ বৈরম খা বলেন।
আপনি কই?
হয়তো আমি সমুদ্রের বাড়িতে আছি।
সব ভুলে গেলেন না?
কামের কথা কোন তো, ফোন করছেন কে?
সোলেমান মৃধা আমার আটকাইছিল,
হ্যাঁ,
কয় তার দলে যোগ দিতে। আমি না কইতেই সে আমার মাইরে ফেলানোর কথা কইছে। এখন আপনি কি করবেন কন? আপনি যদি কিছু না করেন তাহলে কিন্তু আমার ফয়সালা আমি নিজেই করে ফেলাব।
আস্তে আস্তে আস্তে, মাথা গরম করেন না। দিবার জন্য আপনার দরকার আছে। খুন খারাপি কইরা জেলে যাওয়া যাইব না। আমি সলমান মির্জার সাথে কথা বলতেছি।
কন? ভালো হয়ে গেছি, ভালো থাকতে চাই। সেই বৈরম খা জায়গায় উঠলে কিন্তু তুফান উঠবো, সেই তুফান কিন্তু আর থামবো না।
আরে বাবা থামেন তো, আপনি সোজা দিবার কাছে যান, আমি দেখতেছি।
যাইতেছি, তবে আমি যা কইলাম মনে রেখেন।
ঠিক আছে।
ভাই, এই সময় আইসা আপনার ওই ফাটা বুড়ানের লয়ে গ্যাঞ্জাম করাটা ঠিক হয় নাই। আপনি জানেন এবং বুঝেনও যে খুব অল্প দিনের মধ্যে এলাকার বাতাস চেঞ্জ হয়ে যাব। আত্মপ্রকাশ করব দাদা ভাই।
তুমিও জানো দেখতেছি।
না জানার কিছু নাই ভাই, আমি তো তেলাপোকা, ডাইনোসার না। ডাইনোসার বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু তেলাপোকা রয়ে গেছে। কেন জানেন? কারণ সে ছোট। কথায় আছে, যে প্রাণী যত বড় তার বিনাশও তত তাড়াতাড়ি হয়।
কার কাছে শুনছো সেটা কও,
কইলাম তো ভাই, আমি একজন তেলাপোকা। তেলাপোকা যেমন বাতাস দেখলে বিপদ বুঝতে পারে, উড়াল দেয়, আমিও তেমন আমার মোষের গোড়ায় বাতাস লাগলে বিপদটা বুঝতে পারি।
রহস্য রেখে আসল কথা কও।
দাদা ভাই নিজেই তো একটা রহস্য। আসল কথা কেমনে কম, আপনি যেমনে জানেন আমিও তেমনি জানি।
আমি তো অনুমান করতেছি।
অনুমানটা আমিও করছি, কিন্তু অনুমানটা যে সত্য সেটা একজনের হাব ভাব দেখলে বোঝা যায়।
কার? গুড্ডি তালুকদার?
ভাই এই তো বুঝতে পারছেন, মানুষ যখন বুঝতে পারে যে সে অল্প কিছুদিনের মধ্যে ক্ষমতার অধিকারী হইব, তখন তার হাঁটা চলা, কথা বার্তা, চাল চলন সব কিছু বদলায় যায়। আমার গুড্ডি ভাই বুঝতে পারছে খুব শিগগিরই লীলাবতী সরকারের হাত থেকে ক্ষমতা নিয়ে দাদা ভাই তার হাতে ক্ষমতা দিব। তাই তার সব কিছু বদলায় গেছে, কথাবার্তা, চাল চলন
কি কইতেছো এসব?
সবই অনুমানের উপরে কইতেছি। গুড্ডি তালুকদারের উপর যেদিন হামলা হয় সেদিন আমি সন্দেহ করছিলাম, পরে সেটা সত্যি বলে প্রমাণ হয়েছে। এই হামলাটা আসলে চালাইছিল লীলাবতী সরকারের বাপ, কিন্তু ঘটনাটা এমনভাবে ঘটানো হয়েছে যেন দায় দেয়া পড়ে আব্বাস বেগের উপরে। শুধু তাই না, আব্বাস বেগকে ডাইকে নিয়ে যাওয়া হয়েছে কেন জানেন? সে যেন এই হামলার দায় স্বীকার করে। আমি আপনার একটা কথা বলে রাখি, আপনি শুনে রাখেন। আব্বাস বেগ ফিরে আইসা কইব, আমি গুড্ডি তালুকদারে খুন করতে চাইছিলাম।
যা কইছো আমার সামনে কইছো, বাইরে কইলে কিন্তু মরবা।
আমি তো মরা ভাই, আমারে মরার ভয় দেখায় লাভ আছে? আপনি একটা জিনিস খেয়াল করছেন, একটা দাদা ভাই বছরের পর বছর আড়ালে থাইকা পুরা বকুলপুর চালাইছে। সেই মানুষটা যদি প্রকাশ্যে আসে কি হইব এলাকার অবস্থা? ভাই তারে ঠেকানো দরকার। যদি কেউ না ঠেকায় আমি বাঁকা ঠেকামু। এই পঙ্গু বাঁকা দাদা ভাইরে ঠেকায়।
আমি তোমার লগে আছি।
নন্দিনী, তুমি উজ্জ্বলের সাথে না নিয়া দীপালি এখানে পাঠাইলা?
আপনার কি মনে হয় কাজটা আমি ঠিক করিনি?
না মানে ঠিক বে ঠিক না, তুমি তো কোনো কারণ ছাড়া কোনো কাজ করো না।
সেটাই যখন বুঝতে পেরেছেন তাহলে প্রশ্ন কেন করছেন?
ও আচ্ছা ঠিক আছে, আমি আমার প্রশ্ন তুলে নিলাম।
That's good.
Nandini, একটা কথা তোমারে বলা দরকার। শিল্প মাধ্যমে দাস মালিক সাজার কোনো সুযোগ নাই,
আমি এভাবেই অপেরা চালাবো। যার ভালো লাগবে থাকবে, যার লাগবে না থাকবে না, হিসাব সোজা।
অপেরা খালি হয়ে যাবে।
অপেরা আছে নাকি? সব সিনেমা হল বন্ধ হয়ে মার্কেট হচ্ছে, দরকার হলে দোকান চালাবো।
তোমার জন্য সেটাই ভালো।
আপনি এখানে আছেন কেন? যেখানে এত খারাপ লাগা কাজ করে চলে যেতে পারেন না?
আমি নিউ বালাকা অপেরারে খুব ভালোবাসি।
ভালো, সেই ভালোবাসা নিয়েই থাকেন। আপনি কি ভেবেছেন আমি গণেশদার মতো দল চালাবো, সবাইকে শুধু খাওয়াবো?
থাক, বাকিটার বলতে হবে না।
বুঝতে পারলে ভালো, সতর্ক থাকবেন।
দিদি,
কোথায় গেছিলে তুমি?
ওই আমি একটু দিবা দিদির লোকে দেখা করতে গেছিলাম, মানে বাউদিয়া।
আচ্ছা, আপনার কথা শেষ হয়েছে? তাহলে যান, আমি একটু মনোজের সঙ্গে কথা বলবো। দিবার কাছে গিয়েছিলে না?
হ্যাঁ দিদি, ওই বাউদিয়া কথা বাড়ি করতে গেছিলাম।
বের করতে পেরেছো কিছু?
হ দিদি, এখন আমাগো নিয়া দিবা দিদির আর কোনো মাথা ব্যথা নাই। এখন সে পড়ে আছে সুলেমান মেধারে নিয়া। আমার তো মনে হয় না দিবা দিদির মাথায় আমাগো নিয়ে খারাপ কোনো প্ল্যান আছে। তাছাড়া নিউ বালকা অপরা ভাঙার চিন্তা তার মাথা থেকে একেবারে চলে গেছে। এখন তার একটাই চিন্তা, সেটা হলো উগান্ডা দাদা, কারণ তার বাবা তারে চেয়ারম্যান বানাতে চাইছে, এইটাই হলো তার বড় কারণ।
গুড, তাহলে ইলেকশনের সময় উগান্ডার পক্ষ নিতে হবে।
কিন্তু আমি কিন্তু তার পক্ষ নিতে পারব না, কারণ হে দিদির লোকে চিটারি করছে, বেইমানি করছে।
আমি কিন্তু সেটা মনে করি না। আমি মনে করি এটা দীপালির জন্য ভালো সুযোগ।
কি কইতেছেন?
I am happy যে দীপালি উগান্ডার ঘোর থেকে বেরিয়ে এসেছে।
না এসে কি করব দিদি, ভালোবাসার উল্টা পিঠে ঘৃণা থাকে।
রাইট।
আচ্ছা, উজ্জ্বলকে তোমার কেমন লাগে?
রাজাদার থেকে অনেক ভালো।
তাই?
রাজাদারে তো গণেশদা হিরো না পাইয়া হিরো বানাইছে, আর উজ্জ্বলদার চেহারা তো একদম হিরো গলাহান, যেমন সুন্দর তেমন লম্বা।
তাই?
হ্যাঁ দিদি, আপনার খুব পছন্দ আছে আর কি।
আমি তোমাকে ইন ফিউচারে হিরো বানাতে চাই।
দিদি কি যে বলেন, আমি কি আর ওই উজ্জ্বল দাদার লগে ওইরকম বড় হিরো হইতে পারুম?
কি বলো এসব, কখনো নিজেকে ছোট ভাববে না, একদম হীনমন্যতায় ভুগবে না। যাও ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
আপনি কি নিজের ইচ্ছায় যাত্রায় আসছেন নাকি নন্দিনীর ইচ্ছায়?
নন্দিনীর ইচ্ছায়।
হ্যাঁ তো দেখি তোতলা, অভিনয় করবো কেমনে?
আমার অবশ্য অভিনয়ের ইচ্ছা আছে। ঢাকায় গিয়ে কয়দিন প্যাকেজ নাটকে অভিনয় করার চেষ্টা করেছিলাম। সব ডিরেক্টর একই কথা বলছে, মোবাইল নাম্বার নিয়ে যান, তোতলার চরিত্র এলে আপনাকে ডাকা হবে। আপনি বোধহয় খুব মজা পেলেন।
না না না, আমি আসলে আপনারে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, মানে আপনি এমন ভাবে কথাটা কইলেন যে হাসি আর আটকায় রাখতে পারি নাই।
আমি অবশ্য অনেকদিন অপেক্ষা করেছি, ভেবেছিলাম যে ডাক আসবে, কিন্তু এখন মনে হচ্ছে ডাক আর আসবে না।
দেখবেন অবশ্যই ডাকবো, মন খারাপ করেন না।
না না না, আমি মন খারাপ করি নাই। নন্দিনী আমারে বলল আমার অপেরার ইচ্ছা আছে। আমি বললাম অপেরা কেন, একটা প্রোডাকশন হাউস দাও। কিন্তু ও বলল যাত্রা আমাদের শিল্প, এটা আমি আগে করব। তাছাড়া আমি যাত্রার মেয়ে, আগে যাত্রা পরে প্যাকেজ। নন্দিনী বলছে ভালো অভিনয় করতে পারলে আমার জন্য একটা প্রোডাকশন হাউস খুলে দিবে।
তাই নন্দিনী আপনারে অনেক পছন্দ করে না?
হ্যাঁ, খুব পছন্দ করে। আমি ওর ফ্যামিলির সব সমস্যার সমাধান করে দিই তো, এই জন্য আমার
খুব।
খুব লাইক করে।
আপনার বউ কিছু কয় না?
বউ
হ্যাঁ, আপনার বউ কিছু কয় না আপনারে?
বউ পাবো কোথায়? তিন তিনবার বিয়ার পিড়িতে বসছিলাম, একবারের জন্য একবারে কবুল বলতে পারি নাই। এই তোতলাইছি, বিয়া ভেঙে গেছে।
ভেরি ইন্টারেস্টিং, তাই না?
আমি খুবই দুঃখিত, আমার আসলে হাসা উচিত হয় নাই। এই আপনি যে মজা করে কথা কন না, হাসি আটকাইতে পারি না।
না না ঠিক আছে, আমার এই ঘটনা যেই শুনে সেই হাসে। তারপরে আর বিয়ে করি নাই। নন্দিনী বলল হিরো হয়ে যাও, মেয়েরা তোমার পিছনে ঘুরবে।
আপনি তো এমনি হিরো, আপনার যে কি সুন্দর চেহারা।
নন্দিনী আমার নিয়ে অনেক আশা করে, জানি না আমি ওর আশা পূরণ করতে পারবো কিনা।
না পারার তো কিছু নাই, অবশ্যই পারবেন।
আপনি আমার অভিনয় শিখাবেন?
শিখাইলাম। এখানে দাঁড়া দাঁড়া আর কথা কইতে ভাল লাগতেছে না, চলেন ওই হরণের দোকানে যাই, ওর চাটা খুবই মজা।
চলেন
আমরা তো রোজ ওখানে গিয়ে চা খাই, এত মজার চা যে সে বানাইতে পারে,
তাহলে তো
খাওয়ানি লাগতো।
খাইতে হয়।
লঙ্গিলা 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 লে। না, ঘটনা ঘটাল কোনো সম্ভাবনা নাই। তাই
সন্ধু ঠিক আছে তো?
বলেন গুড্ডি ভাই।
সোলেমান মৃধা তো বৈরম খারে দলে নেওয়ার জন্য চাপাচাপি করতেছে, না গেলে মাইরা ফেলানোর হুমকি দিছে।
দেওয়াটাই তো স্বাভাবিক, বৈরম খা তার হাতের তৈরি।
না সেটা ঠিক আছে, তবে আমি নিজেও বুঝতেছিলাম সোলেমান মৃধা সারা পাওয়ানোর পরে এই ধরনের ঘটনাই ঘটবে। আমি সন্দিহানও ছিলাম, সোলেমান মৃধা ডাকলে দিবারের সাইরা চলে যাব, কিন্তু এখন মনে হইতেছে না, বৈরম খা কোনোদিনই আর সোলেমান মৃধার কাছে ফিরে যাইব না।
আর একজন কিন্তু এই কাম করতেছে গুড্ডি ভাই, লীলাবতী সরকার। আমারে তার দলে নিতে চাইতেছে, দুইবার কইছে পর্যন্ত আমারে, আমি ফিরাই দিছি। এরপর আইলে কিন্তু আমি খারাপ ব্যবহার করুন গুড্ডি ভাই, আপনি তার নিষেধ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি নিষেধ করবো না। মেহমান আইতেছে, ভাবির গিয়া কও চা নাস্তা বানাইতে।
কি বাড়ি ঘর একদম ছাইড়া দিলেন নাকি?
আরে না তা না, সলমান মৃধা সারা পাইয়া এখানে এসে উৎপাত করতেছে, এজন্য এই বাড়িতে আমি থাকতেছি না। ভাইজান থাকলেও তো আমি থাকতাম না।
এইটা তো কইতাছেন না, সুন্দরী ভাবি থাকলে ভালোই লাগে।
কি কর না কর, মাথা ঠিক আছে আপনার? এইসব কথা কইেন না, আমি এইভাবে কখনো ভাবি না। আপনারা নিয়ে আমি কখনো এইভাবে ভাবি না।
ভাবতে পারেন, আমি মাইন্ড করুন না।
তোমাদের বকুলপুরে এমন কোনো লোক আছে নাকি, মানে কোনো মানুষ পাওয়া যাবো আমার মায়ের সেবা করতে পারবে? মানে ওই মায়ের সেবা করতে করতে না জনগণের সেবা করতে পারছি না।
মায়ের সেবার লিগে অন্য মানুষ খুঁজতেছেন ভাই। মা যতদিন বাইচে আছে মার সেবাটা করেন, ওই রকম স্নেহের ছায়া কোথাও পাইবেন না ভাই।